সীমান্ত পেরিয়ে পাকিস্তানি সেনার গোলাবর্ষণে শহীদ হলেন একাধিক ভারতীয় নাগরিক ও নিরাপত্তারক্ষী। গতকাল রাজৌরিতে পাক গোলায় নিহত হন রাজ্য সরকারের এক উচ্চপদস্থ আমলা রাজকুমার থাপা। আজ তার শেষকৃত্য সম্পন্ন হয় জম্মুতে রাষ্ট্রীয় মর্যাদায়। স্থানীয় বাসিন্দারা, সহকর্মীরা ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এছাড়া আরএস পুরা সেক্টরে BSF এর আউটপোস্টে পাকিস্তানি সেনার হামলায় শহীদ হন সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ। তার মৃতদেহ আজ সকালে সামরিক মর্যাদায় শেষকৃত্যের জন্য আনা হয়। ডিজি BSF ইমতিয়াজের পরিবারকে গভীর সমবেদনা জানিয়েছেন। একই সঙ্গে পাক সেনার গুলিবর্ষণে শহীদ হয়েছেন ভারতীয় সেনার রাইফেলম্যান সুনীল কুমার। তার মৃতদেহ আনা হয় নিজের গ্রাম ট্রেওয়ায়, যেখানে সামরিক মর্যাদায় সম্পন্ন হয় তার শেষকৃত্য। স্থানীয়রা, আত্মীয়রা ও সেনা কর্মকর্তারা উপস্থিত থেকে তাকে শেষ শ্রদ্ধা জানান। দেশ জুড়ে শহীদদের বিদায় তৈরি হয়েছে এক আবেগঘন পরিবেশ। চোখের জলে শেষ বিদায় জানানো হয় আমাদের সাহসী যোদ্ধাদের। গোটা দেশ জুড়ে এখন একটাই আওয়াজ, জবাব হবে, জঙ্গিস্তানের বিরুদ্ধে জোরদার বদলা হবেই। আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।